আসসালামু আলাইকুম বন্ধুরা, একদিনের ট্যুরে যারা কোথাও বেড়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য সিলেটের ভোলাগঞ্জ খুবই আদর্শ একটি জায়গা। একদিনের ছুটিতে যারা অফিস অফিস থাকে, শুক্রবার হলেই চলবে, তারা ভোলাগঞ্জ থেকে ঘুরে আসতে পারেন। অসাধারণ সুন্দর বাংলাদেশের কাশ্মীর খ্যাত জায়গা। আজকে দুই হাজার টাকা চ্যালেঞ্জ, যাওয়া আসার একজনের দুই হাজার টাকা করে, দেখি যাওয়া যায় কিনা। চলুন যাওয়া শুরু করি। বন্ধুরা, প্রথমে ঢাকা থেকে আপনি ট্রেনও যেতে পারেন, বাসেও যেতে পারেন। আমি এক্ষেত্রে বাসকে প্রিফার করব। রাতের বেলা বাসে যেতে অসাধারণ লাগবে। বাসের ভাড়া এক্ষেত্রে চারশো সত্তর টাকা থেকে শুরু করে এক হাজার টাকা, বারোশো টাকা পর্যন্ত আছে। আপনি সিলেট গিয়ে বাস থেকে নেমে সেখান থেকে ভোলাগঞ্জের জন্য আপনি সিএনজি ভাড়া করতে পারেন। সিএনজি ভাড়া আপনার এক হাজার থেকে ষোলোশো টাকার মধ্যে সিএনজি ভাড়া। চারজন সিএনজিতে অনায়াসে, চার থেকে পাঁচজন সিএনজিতে অনায়াসে যাওয়া যায়। আপনারা খুব সুন্দরভাবে যেতে পারবেন। অবশ্যই এর আগে ব্রেকফাস্ট করে নেবেন। সিলেটে অবশ্যই আপনি সিএনজি মূলামূলি করে নেবেন, নয়তো আপনি ঠকার সম্ভাবনা বেশি। যত মূলামূলি করবেন ততই আপনার জন্য ভালো, কমে যেতে পারবেন। দেন বোট ভাড়া করার পালা, সেখানে দিন ভেদে উইকেন্ড হলে একটু বেশি হয়। নর্মালি আপনার পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে, সর্বোচ্চ আটশো টাকার মধ্যে আপনি ভোলাগঞ্জ জিরো পয়েন্ট থেকে ঘুরে আসতে পারবেন। অসাধারণ সৌন্দর্য একটি জায়গা। যাওয়ার পথে আপনি বিভিন্ন ধরনের দৃশ্য দেখতে, মনোমুগ্ধকর দৃশ্য দেখে মুখরিত হবেন নিঃসন্দেহে। আর সিলেটে মোটামুটি খাওয়ার জন্য এখানে ডিনার এবং ব্রেকফাস্ট, সাথে আপনার লাঞ্চের জন্য আপনি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনার হয়ে যাবে। আসুন এবার খরচগুলো মিলিয়ে নেই। বাসের আসা যাওয়া চারশো সত্তর টাকা ইন্টু দুই নশো চল্লিশ টাকা, সিএনজি চারশো টাকা, নৌকা দুশো টাকা, আর ডিনার এবং লাঞ্চ চারশো টাকা, মোট উনিশশো চল উনিশশো চল্লিশ টাকা। পার্সোনাল খরচগুলো এখানে আনা হয়নি। চলুন উপভোগ করি মনোমুগ্ধকর দৃশ্য, ভোলাগঞ্জ সাদা পাথর।